বাসা চেঞ্জ করা কি পরিমাণে যে কষ্ট, যারা চেঞ্জ করে তারাই একমাত্র জানে। আর এই বাসা চেঞ্জ করা নিয়ে আমি কিন্তু অনেক দিন পেজে ভালো মতো সময় দিতে পারি নাই। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ভিডিওটা যেদিন আমি এই বাসাতে নতুন উঠেছি সেদিনকার ভিডিও। সেদিন অনেক কষ্ট করে পুরা রুম আমি গুছিয়েছি, সেই সকাল থেকে রাত একটা পর্যন্ত। আর যখন এই ভিডিওটা করা প্রায় রাত একটার মতন বাজে।
আমার
বাসাটা এলোমেলো থাকবে আর সেই অবস্থায় আমি ঘুমিয়ে যাব এটা কখনোই সম্ভব না। আর আমার রুম এলোমেলো থাকলে আমার তো ঘুম আসে না, তাই যতই কষ্ট হোক না কেন সব গুছিয়ে তারপরে ঘুমাতে গিয়েছি। রাত্রে কাজ করে ঘুমাতে গিয়েছিলাম, তো এটা আবার সকালের ভিডিও। তো সকালে উঠেই আমার বর ডিউটিতে চলে গিয়েছে আর এদিকে সোফার উপরে সব কিছু রেখে চলে গিয়েছে। তো এদিকে আমি সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি চাই আমার রুমটা সবসময় একটু পরিপাটি থাকুক, যদিও আমার রুমে খুব একটা কিছু নাই, তারপর যা আছে সেটা একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো বৃষ্টি শুরু হয়েছে, আজ প্রায় দশ দিনের মতন হলো, থামার তো কোনো নামগন্ধ নেই। তো নতুন বাসাতে আসার পরে কোনো বাজার করা হয় নাই, তাই ভাবলাম যে বাসায় ডিম আছে, ডিমই রান্না করে ফেলি। তো আজকে ডিম ভুনা করব, তার সাথে করব ডাউল। তো ওইদিকে ডিমটা সিদ্ধ করতে দিয়ে এদিকে সকালে যে নাস্তা করেছিলাম সেই থালাবাটিগুলো অনেকটা জমে গিয়েছে, সেগুলো পরিষ্কার করে নিলাম।
আরে
নতুন বাসাতে আসার পরে এত বেশি কাজ, কাজে শেষ হচ্ছে না। আমার তো শরীরের অবস্থা একদমই শেষ, কাজ করতে করতে আমি একদম অস্থির হয়ে গেছি, আমার হাত পা পুরো শরীর ব্যথা হয়ে গেছে। আমার কিন্তু থালাবাটি পরিষ্কার করা শেষ। এখন যে ডিম ভুনা করব তার জন্য পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি, আর রসুন দিব ডাউলে।
আমি
যখন পেঁয়াজ কাটতেছিলাম আমার ছেলে কি যেন একটা কথা বলছে, আর আমার আমার এত বেশি হাসি পাচ্ছিল, কথাটাও মনে নাই। তো এদিকে আমার সবগুলো কাটা শেষ, এখন আমি ডাউলটা ধুয়ে নিব। আর আমি কিন্তু খুব ভালো ডাউল রান্না করতে পারি। আর আজকে একটু ঘন ডাউল রান্না করব, যেহেতু আজকে তেমন কোনো কিছু রান্না করব না, একদমই ভালো লাগতেছিল না রান্না করতে, অনেক বেশি ঘুম পাচ্ছিলো, কারণ রাত্রেও ঘুম হয় নাই। কারণ নতুন বাসাতে আসার পরে এত বেশি কাজ করতেছি, কাজ করতে করতে আমি কোনো কিছুর পেজ বা অন্যান্য আমার ফেসবুক আইডি একদমই সময় দিতে পারছি না। আর পেজের রিচের অবস্থা কি বলবো, রিচ তো কিছুদিন হলো বাড়ছিল, আবার যা তাই হয়ে গেছে, আবার আগের মতন হয়ে যাচ্ছে, কারণ আমি তো পেজে সময় দিতে পারছি না। তো এদিকে আমি এবার রান্না করে নিব, আর প্রথমে ডিমটা ভুনা করে নিব। আর আমার রান্নাঘরটা কিন্তু খুবই সুন্দর, আর এত বেশি আলো বাতাস আসে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যখন রান্না করতেছিলাম তখন কিন্তু কারেন্ট ছিল না, এটা কিন্তু বাহিরের আলো দিয়ে আমি এরকম করে রান্না করতেছিলাম।
আজকে
ডিম ভুনাটা খুব সিম্পলভাবেই ভুনা করব। এদিকে আমি লবণটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আদা রসুনের পেস্ট যেহেতু ছিল না তাই আর দিই নাই। তারপরও আজকে ডিম ভুনাটা ভালোই মজা হয়েছিল। আজকে তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে ডিম ভাজতে মনে ভুলে গিয়েছিলাম, সিদ্ধ যেভাবে রেখেছিলাম সেভাবে দিয়ে দিয়েছি, যেহেতু বাসায় কোনো মেহমান আসবে না, ডিম ভাজা নিয়েও এত প্যারা নাই, তো ডিমটা না ভেজেই এভাবে দিয়ে দিলাম। তবে এভাবে আজকে প্রথমে আমি রান্না করেছি, ভালোই মজা লেগেছে। তো এদিকে খুব সুন্দর করে মশলাটা কষাবো, যেহেতু একটা তরকারি রান্না করছি আর সাথে একটু ডাউল রান্না করেছি। তো ডাউলটা এখন বাগান দিয়ে দিব। একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিল, আপু আপনার ডাউলের কালার এত সুন্দর হয় কিভাবে? আসলে আমি ডাউলে পাঁচফোড়ন দিই আর সামান্য পরিমাণে হলুদ দিই। আপনিও এমন করে রান্না করবেন, দেখবেন আপনার ডাউলের কালারটাও অনেক সুন্দর আসবে। তো এই তো রান্না বান্না আজকে ডাল আর ডিম ভুনা। আজকে ভিডিওটা বড় করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।